আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমাদের যে সিরাত প্রতিযোগিতা রয়েছে, সিরাত প্রতিযোগিতার সর্বশেষ আপডেট নিয়ে কিন্তু আপনাদের সাথে চলে এসেছি। প্রথম যে আপডেটটা দেব সেটা হচ্ছে আপনাদের লোকেশন নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন। আপনাদের লোকেশন কিন্তু হবে হচ্ছে আমাদের আরসি মজুমদার অডিটোরিয়াম, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কলা ভবনে যে আরসি মজুমদার অডিটোরিয়ামটা রয়েছে সেখানে কিন্তু আপনাদের কি হবে, আপনাদের সিরাত প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হবে। এখন আপনারা অনেকে বলতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে যাব। দেখেন আপনার, আমরা একটু শুরু করি গুলিস্তান থেকে। গুলিস্তান যেহেতু বাংলাদেশের জিরো পয়েন্ট, গুলিস্তান থেকে আপনি আসবেন হচ্ছে শাহবাগে, ঠিক আছে? বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আগে শাহবাগে আসবেন, শাহবাগ থেকে আপনি আসবেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। শাহবাগের পাশে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে আপনারা আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনে, ঠিক আছে? কলা ভবনের সামনে এসে আপনি জিজ্ঞেস করবেন আরসি মজুমদার অডিটোরিয়ামটা কোথায়। আরসি মজুমদার অডিটোরিয়ামের সামনে কিন্তু আমরা থাকবো, আপনাদের সাথে কিন্তু সেখানেই দেখা হবে। তখন কিন্তু আপনারা এই আরসি মজুমদার অডিটোরিয়ামে আপনারা প্রবেশ করবেন। তাছাড়া আপনাদের সহযোগিতার জন্য আমরা কি করব, আপনাদের যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা এই আরসি মজুমদার অডিটোরিয়ামের যে লোকেশনটা সেই লোকেশন শেয়ার করে দেব, তাতে আপনাদের খুব সহজ হবে। তারপরে বলি প্রবেশ টাইম নিয়ে, ঠিক আছে? আপনারা কখন প্রবেশ করবেন? আপনাদের প্রবেশ টাইম হচ্ছে সকাল আটটা তিরিশ থেকে আটটা পঞ্চাশের মধ্যে আপনারা আপনারা প্রবেশ করবেন। কারণ হচ্ছে আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে হচ্ছে সকাল নয়টার মধ্যে, ঠিক আছে? এর জন্য হাতে দশ মিনিট রেখে কিন্তু আপনারা প্রবেশ করবেন, যাতে হচ্ছে আপনারা কি করতে পারেন, আপনারা হাতে দশ মিনিটে আপনারা প্রিপেয়ার হতে পারেন এবং পরীক্ষাটা যাতে আপনারা ধীরে সুস্থে দিতে পারেন। এর জন্য আটটা তিরিশ থেকে আটটা পঞ্চাশ পর্যন্ত বিশ মিনিটের মধ্যে আপনারা প্রবেশ করবেন এবং নয়টা থেকে পরীক্ষা ইনশাল্লাহ আমরা আরম্ভ করার চেষ্টা করব। তারপরে দেখেন পরীক্ষা হবে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? পরীক্ষা হবে আপনাদের পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা পঞ্চাশটা এক কথায় উত্তর দিবেন, ঠিক আছে? এখন এক কথায় উত্তর কেমন হতে পারে, মনে করেন আমাদের উপরে প্রশ্ন লেখা থাকবে, নিচে উত্তর লেখার আপনার জায়গা থাকবে প্রশ্নের মধ্যেই। যেমন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি, কি হবে? আব্দুল্লাহ, ঠিক আছে? ওরকম আপনারা এক কথায় উত্তরটা লিখবেন, ঠিক আছে? এরকম পঞ্চাশটা প্রশ্ন আপনার লিখতে হবে পঁয়তাল্লিশ মিনিটে। তারপরে আমরা বলি যে হচ্ছে কি কি আনতে হবে। এটা সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে আমাদের কাছে যে কি কি আনতে হবে, এটা একটু ক্লিয়ার করার জন্য। দেখেন আপনারা যারা এইচএসসি বা আলিমে রয়েছেন, এইচএসসি বা আলিমে রয়েছেন, আপনাদের আনতে হবে এসএসসি বা দাখিলের অ্যাডমিট কার্ড বা হচ্ছে সার্টিফিকেট। অর্থাৎ আলিমে বা এইচএসসিতে যারা আছেন তারা আনবেন এসএসসি বা দাখিলের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, যে কোনো একটা আনলেই হবে, ঠিক আছে? বা অ্যাডমিট কার্ডটা আনলে সবচেয়ে বেশি ভালো হয়।
তারপরে দেখেন যে যারা এইচএস এসএসসিতে রয়েছেন বা হচ্ছে দাখিলে রয়েছেন, দাখিলে নিচে রয়েছেন, তারা কি কি আনবেন? প্রতিষ্ঠানের আইডি কার্ড আনবেন এবং প্রশংসাপত্র আনবেন, ঠিক আছে? মানে এসএসসির নিচে বা হচ্ছে যারা নবম শ্রেণীতে পড়েন বা হচ্ছে অষ্টম শ্রেণীতে পড়েন, দশম শ্রেণীতে পড়েন, আপনাদের তো কোনো পাবলিক পরীক্ষা পিছনে পান নাই, এর জন্য আপনারা কি করবেন? প্রতিষ্ঠানের আইডি কার্ড বা প্রশংসাপত্র নিয়ে আসবেন। তারপরে যেটা সবার মানে কমন, যেটা আনতেই হবে, সেটা হচ্ছে গুগল ফর্ম পূরণের যে যে নাম্বারটা করেছেন বা হচ্ছে আপনাদের যে নাম্বারে মেসেজ গিয়েছে বা কল দিয়েছে সেই নাম্বারটা কিন্তু আপনাদের নিয়ে আসতে হবে, ঠিক আছে? সেই নাম্বারটা নিয়ে আসবেন বা নাম্বারটা মুখস্থ করে আসবেন, ঠিক আছে? তারপরে সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে মেয়েদের পর্দার সাথে আসার অনুরোধ, অর্থাৎ আমাদের বোনেরা যারা আসবেন আপনারা কিন্তু পর্দার সাথে আসার চেষ্টা করবেন, কারণ কি এটা কিন্তু সিরাত প্রতিযোগিতা, এখানে শালীনতা বজায় রাখা আমাদের সকলেরই কর্তব্য। এর জন্য আপনারা সকলেই অবশ্যই পর্দার সাথে আসার চেষ্টা করবেন। এবং সর্বশেষ যেটা বলবো, আপনাদের জন্য আমাদের এখানে দুপুরের খাবারের ব্যবস্থা থাকবে। এবং ও আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠান দুপুর একটার মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে? দুপুর একটার মধ্যে শেষ হয়ে যাবে, কারণ কি অনেক দূর থেকে অনেকে আসবেন, আপনাদের অনেকের বাড়ি ফিরতে যাতে দেরি না হয়ে যায়, এর জন্য আমরা ইনশাআল্লাহ একটার মধ্যে, দুপুর একটার মধ্যে আমরা সব কিছু কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। এবং যারা হচ্ছে আমাদের প্রতিযোগী থাকবেন সকলের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা থাকবে আমাদের পক্ষ থেকে। এবং আপনাদের যারা অভিভাবক রয়েছে, অভিভাবকরা কিন্তু আমাদের ইসে প্রবেশ করতে পারবে না, তারা বাহিরে ব্যবস্থা করা হবে, তাদের বাহিরে বসার ব্যবস্থা করা হবে। এবং আমাদের অডিটোরিয়ামের শুধু পরীক্ষার্থীরাই ঢুকতে পারবে, কারণ আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের যে আরসি মজুমদারের যে অডিটোরিয়ামটা রয়েছে সেখানে আসন সংখ্যা সংকুলন না হয় আমরা কিন্তু অভিভাবকদের অ্যালাউ করতে পারতেছি না। এবং আপনারা যারা আসা আসতেছেন তারা খুব নিরাপদে আসেন এবং আপনাদের যাতে আমাদের সাথে দেখা হয় এবং কথা হয়, আপনাদের সাথে সামনাসামনি কখনো দেখা হয় না, কথা হয় না, শুধু আমরা ক্যামেরার উপাস থেকে আপনাদের সবসময় কথা বলি, আপনাদের সাথে সামনাসামনি কথা হবে এই তীব্র ব্যাকুলতা কিন্তু আমাদের খুব অধীর আগ্রহে আমরা অপেক্ষা করতেছি, আপনাদের সাথে দেখা হোক, কথা হোক। এবং কালকে অবশ্যই যারা আসবেন সবাই পরিচিত হবেন, আমাদের সাথে এসে কথা বলার ট্রাই করবেন, আমরাও আপনাদের যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করব। আপনারা খুব সুন্দরভাবে আসেন, সুস্থভাবে আসেন, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হওয়ার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।